জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিবশম্ভু। মনীন্দ্র পাখিরা, তুমি ঝেঁটা মেরে কাঁথা চাপা দেবে। কমেন্টটা তো করলে, করে ডিলিট করে দিলে কেন? হ্যাঁ, কিসের ভয় ডিলিট করেছো? তুমি তো শ্যামার ডুপ্লিকেট। শ্যামা আমাকে যখন ডাইনি বুড়ি টুড়ি বলে পাঠালো, তখন কি বলল, তাড়াতাড়ি পড়ে নাও, আমি বেশিক্ষণ কমেন্ট রাখি না, আমি কিন্তু ডিলিট করে দেবো। সত্যি তাই ডিলিট করে দিল। ওইটা ছিল সূর্যকান্ত দাস চ্যানেল দিয়েই আমাকে কমেন্টটা করেছিল শ্যামা। আর তুমি তো তার ভক্ত, তুমি এটা হবে না তাই কখনো হয়? এক গোয়ালের গরু যে তোমরা, তোমরা তো এক গোয়ালের গরু। ওই কমেন্টটা দিব্যি ডিলিট করে দিলে, তার মানে তুমি ওই কমেন্টটা পাঠিয়ে শ্যামার কাছে গেছো যে এই দেখো আমি খুব মহারথীর মতো কাজ করে এসছি, তোমার হয়ে আমি জবাব দিয়েছি। তখন শ্যামা বলেছে এই সব জবাব দিও না, ডিলেট করো। তাই তুমি ডিলেট করেছো, তাই না? আমি বুঝতে পারিনি, ভুল আমিই করেছি, তখনই আমার সেভ করে রাখাটা উচিত ছিল। আমি ভুল করে ফেলেছি একটু, যার জন্য তুমি ফট করে কমেন্ট করে আবার ওখান থেকে ডিলেট করে দিয়েছ। ঠিক আছে, এবার থেকে সজাগ হয়ে গেলাম, সজাগ করে দিলে ভালো। এবার থেকে যার ওই ধরনের কমেন্ট পাবো সোজা সেভ করে রেখে দেবো, পরবর্তীতে তো কাজে লাগবে। এটা আমার খুব ভুল হয়ে গেছে, এটা আমার বোঝা উচিত ছিল যে গুরু যেমন হবে দীক্ষাটা তেমন হবে, শিষ্যটা সেইভাবেই নাম জপ করবে, তাই না মনীন্দ্র পাখিরা? তাই তো এখানে এসছো, তোমার যাদবপুরে কে আছে, কোনপুরে কে আছে, তুমি কমেন্টে আমাকে শুনিয়ে কী লাভ? কলকাতা ভর্তি তোমার কত আত্মীয় স্বজন গণ গোষ্ঠী, আমার তো শুনে কোনো লাভ নেই। আমার কি যায় আসে তোমার কে কোথায় আছে? তোমার দুনিয়া ভর্তি সবাই তোমার হোক না, তাতে আমার কি? আমার কিছু? আমি ভয় পাই তাদের? তুমি কি করবে? তোমার সদল বলে এখানে এসে বালিশ চাপা দেবে আমাকে? এই বালিশ না, কাঁথা চাপা দেবে, আর সবাই হাতে একটা করে ঝেঁটা দেবে আমাকে মারবার জন্য। তো বেশ তো, লাইন দিয়ে ঝেঁটা হাতে করে আর সঙ্গে সবার হাতে একটা করে কাঁথা দাও, এসে আমাকে মেরে যাক। ঠিক আছে, আমি মরার জন্য তৈরি আছি, রেডি আমি মরবার জন্য, কোনো ব্যাপার না, পাঠিয়ে দাও। এখানে ভিডিওটা শেষ করছি। এটা করতাম না, শুধু করলাম কেন আমি, যাই হোক দেখছিলাম যে দেখি কমেন্টটা সেভ করে রাখবো। হঠাৎ দেখি ওই কমেন্টটা ডিলেট। পরে যে কমেন্টগুলো করেছে যে কি হলো উত্তর দিলে না, আমাকে বলছে কি হলো কমেন্টটার উত্তর দিলে না তো, বুঝেছি বুঝেছি, আমি সব বুঝতে পেরেছি, ঠিক আছে। ওটা আমি সেভ করে রেখেছি, ওটা আমি সেভ করে রেখেছি, ঠিক আছে। এবং পাঠিয়ে দিয়েছি অন্য মোবাইলে, এখান থেকে উড়ে গেল, ওখান থেকে উড়বে না, ঠিক আছে। চ্যালেঞ্জ নিচ্ছে, রাখ তোর চ্যালেঞ্জ, থু তোকে।